একটা মরুভূমি, যেখানে পৃথিবীর ওপরের দিক থেকে তাকালে দেখা যায় বিশাল প্রাণী, জ্যামিতিক চিহ্ন আর অদ্ভুত রেখা। কারা আঁকলো, কেনই বা আঁকলো, এটাই নাজকা লাইনের রহস্য। পেরু দক্ষিণাঞ্চলে নাজকা মরুভূমি প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার এলাকায় জুড়ে ছড়িয়ে আছে তিন থেকে চারশোটির মতো রহস্যময় রেখা এবং ছবি। তাদের মধ্যে আছে অজগর, মাকড়সা, হংসপক্ষী, মানবিক চিহ্ন, সবই বিশাল আকারের। রেখাগুলো এতটাই নিখুঁত যে শুধুমাত্র আকাশ থেকে স্পষ্ট দেখা যায়। প্রশ্ন হলো, প্রাচীন মানুষরা তখন বিমান বা ড্রোন ছাড়াই কিভাবে এত নিখুঁত রেখা এঁকেছিল? কেউ বলে এগুলো ছিল আকাশীয় দেবতাদের উদ্দেশ্যে, ফসলের উর্বরতা বা জল প্রার্থনার জন্য। কেউ মনে করেন এগুলো ছিল প্রাচীন মানচিত্র বা খনিজ জল সংক্রান্ত নির্দেশক। অন্যরা বলেন হয়তো অন্য গ্রহের সাহায্য ছাড়া সম্ভব নয়। এত বছরেও গবেষকরা রেখাগুলোর আসল উদ্দেশ্য নিয়ে চিন্তিত নয়, কিন্তু যা সত্যি, নাজকা লাইন মানব সভ্যতার অদ্ভুত প্রজ্ঞা এবং শিল্পকলা তুলে ধরে। মরুভূমির এই রেখা আজও রহস্যের পর্দায় ঢাকা। কার আঁকা, কেন আঁকা, উত্তর নেই, শুধু অবাক হয়ে তাকানোই বাকি।